অনেক গরম পড়েছে, তাই না? এই গরমে কিন্তু সকলেই আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তো এই গরমে কিন্তু মাছ, মাংস এবং শাকসবজি কোনো কিছুই কিন্তু খেতে ভালো লাগে না। মনে হয় টক ঝাল দিয়ে যদি আমরা একটু ভাত খেতে পারতাম। তো যাদের মাছ, মাংস, শাকসবজি কোনো কিছুই দিয়ে খেতে ভালো লাগছে না, তারা কিন্তু আজকের এই রেসিপিটি ট্রাই করতে পারেন। খুবই মজাদার আজকের এই রেসিপিটি। আর এই রেসিপিটি করতে কিন্তু খুবই কম উপকরণ লাগবে। মুসুরের ডাল আর কাঁচা আম দিয়েই কিন্তু আপনারা মজাদার এই অসাধারণ রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। আর আপনারা এই গরমের মধ্যে পেট ভরে ভাত খেতে পারবেন। আপনাদের মন এবং শরীর দুটোটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে এই রেসিপিটি খেলে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপের চাইতে কিছুটা পরিমাণ বেশি মুসুরের ডাল। তো এখন আমি এই মুসুরের ডালগুলোকে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এবার আমি খুব ভালো করে মুসুরের ডালগুলোকে ধুয়ে নিব। তিন থেকে চারবার কিন্তু পানি পাল্টিয়ে পাল্টিয়ে আর এই মুসুরের ডালগুলোকে কিন্তু এরকম হাতের সাহায্যে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিতে হবে, কারণ মুসুরের ডালে কিন্তু প্রচুর ময়লা থাকে। এখন যেহেতু কাঁচা আমের সিজন, তো সকলের বাসায় কিন্তু কম বেশি কাঁচা আম থাকে। তো কাঁচা আম থাকতে থাকতেই কিন্তু আপনারা মজাদার টক টক এই রেসিপিটি করে খেতে পারেন। তাহলে দেখবেন আপনাদের শরীরটা একেবারে জুড়িয়ে যাবে। ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নেবার পর এরপর এখানে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম এখানে আমি বেশ কিছুটা রসুন কুচি। এখানে আমি এক মুঠ করে রসুন কুচি আর এক মুঠ করে পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিলাম এখানে আমি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর এখানে আমি দিয়ে দিলাম প্রায় দুই চামচের মতো সয়াবিন তেল। এরপর এখানে আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এখানে আমি ছোট সাইজের দুইটা টমেটো নিয়েছি। এরপর দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ। এবার সব কিছু আমি খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিলাম এখানে আমি কাঁচা আমগুলো। আর এখানে আমি দুইটা কাঁচা আম নিয়েছি। আর কাঁচা আমের কিন্তু আমি খোসা ফেলিনি, তবে আপনারা যদি খোসা পছন্দ না করেন ওই ক্ষেত্রে কিন্তু আপনারা খোসা ফেলে তারপর এরকম করে আমগুলোকে দিয়ে দিতে পারেন। এখানে আমি খোসা সহ একটা আমকে আমি চার ভাগ করে কেটে নিয়েছি। এখানে আমি এক কাপ ডালের জন্য দুইটা আম দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখানে আমি দুই কাপের মতো পানি দিয়েছি। এবার আবারও হাতের সাহায্যে একটু মিশিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছি।
আপনারা কিন্তু গরমের মধ্যে টক টক এই রেসিপিটি করে খেতে পারেন। আপনারা আসলে যদি এই রেসিপিটি করে না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না এটা কতটা মজাদার। আর এই গরমের মধ্যে আমি যতটুকু মনে করি মাছ মাংস খেতে ততটা ভালো লাগে না, ভর্তা তারপর শাক সবজি সব কিছুই আমার কাছে কেমন যেন ভালো লাগে না। মনে হয় একটু ও ডাল জাতীয় বা টক টক জাতীয় কিছু দিয়ে যদি ভাত খেতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। তো এজন্য এটা কিন্তু বেশ টক টক হবে আর খুবই ভালো লাগবে খেতে। এরপর এটা কিন্তু বলক উঠে গিয়েছে। এরপর আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে, কারণ এই ডালটা কিন্তু একদম অল্প অল্প আঁচে কিন্তু ডালটা রান্না করা হবে। তো দেখতেই পারছেন এখন এখানে কিন্তু দশ মিনিট জাল করে নেবার পর এর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর ডালগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, এটাকে কিন্তু আমি আর বেশি শুকাবো না। এই পর্যায়ে আমি ডালটাকে বাগার দিয়ে নিব। তো এর জন্য আমি চুলায় আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানটা বসিয়ে এখানে আমি আবারও তেল দিয়ে দিয়েছি এক চামচের মতো। যেহেতু আমি আগে দুই চামচ তেল দিয়েছিলাম, তো এখন আমি এক চামচ তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি দুই তিনটা শুকনো মরিচ, আরও দিয়ে দিয়েছি আমি অল্প কিছুটা জিরা। তো এখানে আমি শুকনো মরিচ আর জিরাটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এটাকে ডালের মধ্যে ঢেলে দিলাম। অসম্ভব মজার এই রেসিপিটি আপনারা একবার হলেও করে খাবেন। টক টক আর ঝাল ঝাল, আর সাথে যদি এক টুকরো লেবু হয় তাহলে তো আর কোনো কথাই নেই। মাছ মাংস শাক সবজি ভর্তা কোনো কিছুই লাগবে না আপনাদের, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনাদের বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করে খাবে এই রেসিপিটি। তো গরমের মধ্যে আপনারা ঠান্ডা ঠান্ডা টক টক একটু ঝাল ঝাল এই রেসিপিটি করে খাবেন। আশা করি আজকের এই টক টক ঝাল ঝাল ডালের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।